আটা, ময়দা, সুজি বা চালের গুঁড়ো কিছুই প্রয়োজন পড়বে না, তৈরি করে ফেলুন কাচের মতো বল, যার ওপরটা তুলোর মতো নরম আর ভেতরটা পুড়ে ভরা, খেতে খুবই সুন্দর। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই রেসিপিটাও পুরোটা দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি সাবু। বাজারে দুই ধরনের সাবু পাওয়া যায়, একটা ছোট আর একটা বড়। যে বড় দানার সাবুগুলো হয় সেই সাবুটাকে নিয়ে নিয়েছি। প্রায় 150 গ্রাম মতো সাবু নিয়ে নিয়েছি। সাবুর পরিমাণটা আপনারা প্রয়োজন অনুযায়ী নিয়ে নিতে পারেন। অল্প একটু জল দিয়ে সাবুটাকে একটু ধুয়ে নিচ্ছি, দিয়ে জলটাকে ফেলে দেবো। এতে সাবুটা কিন্তু পরিষ্কারও হয়ে যাবে আর অনেকটা সফটও হয়ে যাবে। দেখুন জলটা ভালোভাবে ফেলে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম জল, প্রায় 2 থেকে 3 চামচ মতো দিয়ে দেবো। এই জলটাও কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। আর দিচ্ছি অল্প সামান্য একটু লবণ। দিয়ে আবারও এই সব কিছুকে একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। ফুটন্ত গরম জলটা দিলাম কারণ সাবুটা কিন্তু খুব বেশিক্ষণ রেস্টে রাখার প্রয়োজন পড়বে না, অনেকটা নরম হয়ে যাবে। এবার এটাকে চাপা দিয়ে প্রায় 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে পুরটা বানিয়ে নেব, তার জন্য একটা পাকা দেখে আম নিয়ে নিয়েছি। আমটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর থেকে এর পাল্পটাকে বের করে নেব। আমটা ব্যবহার করবেন অবশ্যই যেন একটু কালারটা ভালো হয়, তাহলে এর ভেতরে পুরের কালারটাও কিন্তু খুবই সুন্দর আসবে। এই আমটাকে কেটে নিয়ে এর ভেতরে পাল্পটাকে বের করে নিচ্ছি। আপনারা যে কোনোভাবে বের করে নিতে পারেন। আর একটা ছোট আম হলেই কিন্তু হয়ে যাবে, খুব বেশি কিন্তু আমের এই পাল্পটার প্রয়োজন পড়বে না। খুব ভালোভাবে এর পাল্পটাকে সব আমগুলো থেকে বের করে নিচ্ছি। এবার এদিকে একটা বাটি নিয়ে নিয়েছি আর ওপর থেকে একটা ছাঁকনি দিয়ে দিয়েছি। দিয়ে সম্পূর্ণ আমের পাল্পটাকে এর মধ্যে দিয়ে দেবো। একটা স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে এই আমের পাল্পটাকে বের করে নেব। তাহলে কি হবে বন্ধুরা, এই আমটার মধ্যে যদি আঁশ থেকে থাকে সেগুলো কিন্তু এই ছাঁকনিটার মধ্যে আটকে যাবে আর এই আমের পিউরিটা একদম মসৃণভাবে হয়ে যাবে। দেখুন যেটুকু আঁশ আছে সেটা কিন্তু ছাঁকনির মধ্যে লেগে আছে আর বাকি পাল্পটাকে বের করে নিয়েছি। এটাকে চাপা দিয়ে একটু সাইডে সরিয়ে দিচ্ছি। গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। ওর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো সুজি। সুজিটাকে একটু ড্রাই রোস্ট করে নেব। একদম কিন্তু পুড়ে গেলে হবে না, হালকা করে নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন একদম হালকা করে প্রথমে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। ঘিটা দিয়েও এই সুজিটাকে কয়েক সেকেন্ডের জন্য একটু নেড়েচেড়ে ভেজে নেব। ঘিটা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে, খেতে বেশ ভালো লাগবে। একদম অল্প একটু ঘি দিয়ে খুব ভালোভাবে সুজিটাকে নেড়েচেড়ে নিয়েছি। দিয়ে এবার সম্পূর্ণ আমের পিউরিটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে এই আমের পিউরি আর সুজিটাকে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু একটু জলের ব্যবহার করা যাবে না, আপনারা চাইলে কিন্তু অল্প একটু গুঁড়ো দুধও দিতে পারেন। লিকুইড দুধ দিলে কিন্তু একদম অল্প দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 চামচ মতো চিনি। যেহেতু আমটা নিয়েছিলাম ভালোই মিষ্টি ছিল, তাই চিনিটা কিন্তু অল্পই দিলাম। আপনারা যেমন আমটা মিষ্টি হবে সেরকম অনুযায়ী চিনিটা এখানে দিয়ে দেবেন। আর একটা এলাচ দানাগুলো বের করে একটু ভেঙে নিয়েছিলাম, সেগুলোকে দিয়ে দিলাম। এতে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। এবার এই সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। দেখুন পুরটা আমার তৈরি হয়ে গেছে। এইভাবেই কিন্তু পুরটাকে তৈরি করে নিতে হবে।
এবার এটাকে নামিয়ে নেব, দিয়ে সাইডে রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে সাবুটাকে যে রেস্টে রেখেছিলাম সেটা দেখুন কত সুন্দর ফুলে গেছে, একদম ফুলে ডবল হয়ে গেছে, আর কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে দেখুন বন্ধুরা, আর কতটা নরম হয়ে গেছে দেখুন, খুবই সফট হয়ে গেছে। এবার এর মধ্যে এখন কিন্তু একটুও জল দেওয়া যাবে না, এই অবস্থাতেই হাত দিয়ে চেপে চেপে এগুলোকে মেখে নিতে হবে। দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু মাখা হয়ে যাবে। একটুও জল দিলে কিন্তু আর একদম ভালোভাবে পারফেক্ট তৈরি হবে না। এইভাবে ঝরঝরে করে সাবুটাকে একটু সময় নিয়ে ভালোভাবে মেখে নেব। যেহেতু নরম হয়ে গেছে তাই মাখতে কিন্তু খুব একটা অসুবিধা হবে না। দেখুন ভালোভাবে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চিনি আর দিচ্ছি 2 চামচ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্যই দেবেন, খেতে অনেক বেশি ভালো লাগবে। তবে লিকুইড দুধটা কিন্তু এখানে দেয়া যাবে না, তাহলে এটা একদম নরম হয়ে যাবে। আবার এই সব কিছুকে একসাথে একটু মাখিয়ে নেব। এইভাবেই মেখে নেব, একটু শক্ত ধরনের এটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। দেখুন সাবুটাকে বেশ ভালোভাবে মেখে নিয়েছি, হাতটাকে পরিষ্কার করে নিচ্ছি। হাতটাকে পরিষ্কার করে হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এবার এগুলোকে তৈরি করে নেব। তার জন্য বেশ কিছুটা পরিমাণ ডো হাতের মধ্যে নিয়ে নিচ্ছি। দিয়ে এটাকে প্রথমে ভালো করে একটু গোল করে একটা বাটির মতো শেপ দিয়ে নিচ্ছি। আমি একটু বড় বড় তৈরি করব তাই অনেকটা করেই নিয়েছি। আপনারা যেমন তৈরি করতে চান সেরকম অনুযায়ী এখানে ডোটা নিয়ে নেবেন। এবার যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটাকে নিয়ে নিলাম। অল্প একটু নিয়ে হাতের মধ্যে গোল করে মাঝখানে বসিয়ে দিলাম। এবার মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দেব। দিয়ে এটাকে হাতের মধ্যে দিয়ে একটা গোল বলের মতো তৈরি করে নেব। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেল। একটা আমার তৈরি হয়ে গেছে। আবারও একটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আবারও বেশ কিছুটা ডো নিয়ে ওই হাতের মধ্যে একইভাবে গোল করে একটা বাটির মতো শেপ দিয়ে নিচ্ছি। আপনারা ছোট বড় যে কোনো মাপের এগুলো তৈরি করে নিতে পারেন বা অন্য কোনো শেপ দিয়েও করে নিতে পারেন, এইভাবে না করলেও হবে। আবারও ওই একইভাবে পুরটা দিয়ে মুখটাকে ভালোভাবে বন্ধ করে দিচ্ছি। দিয়ে এটাকেও ওই একইভাবে একটু ভালো করে হাতের মধ্যে গোল করে নেব। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে। এইভাবে সবগুলো করে নিচ্ছি। সবগুলো করে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে কড়াইয়ের মধ্যে অল্প একটু জল গরম হতে দিয়েছিলাম। ওপর থেকে এরকম একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়েছি। ওপর থেকে একটু ঘিও ব্রাশ করে দিয়েছি। এবার একে একে বলগুলোকে দিয়ে দেবো। সমান করে 4টে বলকেই দিয়ে দিচ্ছি। চাপা দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে প্রায় 5 থেকে 6 মিনিট মতো হতে দেবো, তাহলেই হয়ে যাবে। প্রায় 6 মিনিট মতো হয়ে গেছে। চাপাটা খুলে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়ে গেছে বন্ধুরা, সাবুটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এটাকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার নরম তুলতুলে Mango dampling. একবার বানালেই বুঝতে পারবেন এতটাই নরম, বারবার খেতে মন চাইবে। আর ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, প্রত্যেকটাই একদম সফট, ওপরটা যতটাই নরম আর ভেতরটা তো খেতে একদম ফাটাফাটি। একবার না বানালে আপনারা বুঝতেই পারবেন না। খুবই সুন্দর বন্ধুরা।
তাহলে বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। আমার চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে তার সাথে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দেবেন আমার এরকম সহজ সুন্দর ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবার ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।